হরে কৃষ্ণ। সুধী সম্মানিত ভক্তবৃন্দ, এখন আমরা অবস্থান করছি শ্রীধাম মায়াপুর, শ্রীধাম নবদ্বীপ মায়াপুর ধামে গৌরাঙ্গ মার্কেটে তুলসীমালার দোকানে। আমরা দেখতে পাচ্ছি এই দুই হাজার পঁচিশ সালে এই মাসে, এই বছরে অনেক রকমের তুলসী মালা এই দোকানে অনেক প্রকারের মালা উঠেছে। আপনারা দর্শন করুন। আপনারা যদি কিনতে চান তাহলে আপনারা চলে আসুন গৌরাঙ্গ মার্কেটে, শ্রীধাম মায়াপুর। হরে কৃষ্ণ। জপথলি, তুলসী মালা, বিভিন্ন প্রাইসের বিভিন্ন আইটেম। হরে কৃষ্ণ। এখানে হাজার রকমের আইটেম রয়েছে, আপনি কোনো না কোনো একটা পছন্দ হবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। দুই হাজার পঁচিশ শ্রীধাম মায়াপুর গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল গৌরাঙ্গ মার্কেট আপনারা দর্শন করছেন। অসংখ্য এখানে দোকান বসেছে এই মার্কেটে, বিভিন্ন ঠাকুরের সামগ্রী, জিনিসপত্র এবং প্রসাদম। ব্যবস্থা, সুব্যবস্থা রয়েছে, আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মায়াপুর ধাম দুই হাজার পঁচিশ সাল ইংরেজি গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল উপলক্ষে গৌরাঙ্গ মার্কেটে সুন্দর সুন্দর জপথলি মালা ইতিমধ্যেই দোকান বসে গেছে, আমরা দর্শন করুন। হরে কৃষ্ণ।
কাছে গিয়ে দেখি ভিডিও।
ঠিক আছে।